বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো লিসেনার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ভালো থাকুন সবসময়, সে দোয়া ও ভালোবাসা রইল। আগামী 26শে এপ্রিল 2025 তারিখে আয়কর আইনজীবী নিবন্ধন পরীক্ষা। তো সেই পরীক্ষার জন্য যারা প্রস্তুতি গ্রহণ করছেন তাদের জন্য চূড়ান্ত সাজেশন নিয়ে আসলাম। আশা করছি আপনারা সবাই উপকৃত হবেন। কথা না বাড়িয়ে চলে যাই আমাদের চূড়ান্ত সাজেশনের দিকে। আজ আমি আপনাদের শুধু প্রশ্নগুলো স্ক্রিনে দেখাবো, আপনারা কষ্ট করে ভিডিও পুশ করে করে প্রশ্নগুলো কালেক্ট করবেন। প্রশ্নের উত্তর যে কোনো বইতে পেয়ে যাবেন। যেসব অঙ্কগুলো দেখিয়েছি সাজেশনে, সেই সব অঙ্কগুলো আমি স্ক্রিনে সমাধান দেখিয়ে দিব, আপনারা পুশ করে নোট করে রাখবেন। পরীক্ষার শেষ মুহূর্তে যদি কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রয়োজন মনে করি তাহলে আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। বিষয়ভিত্তিক সাজেশনগুলো আপনাদের আজকে দিব। প্রত্যেকটি সাবজেক্টের সাথে প্রশ্ন থাকবে এবং অঙ্কের সাথে এবং সমাধান সহ দিয়ে রাখবো, আপনারা নোট করে নেবেন। আয়কর আইন 2023-এর চূড়ান্ত সাজেশন। সংজ্ঞা বা টিকা বা লেজুরি যে নামেই আসুক, আপনারা প্রশ্নগুলো একটু দেখে নেন। আইনগত বৈধ প্রতিনিধি, কর অব্যাহতি, করমুক্ত সীমা, খেলাপি করদাতা, গণকর্মচারী, বার্ষিক মূল্য, বোর্ড, লভ্যাংশ হস্তান্তর, উদ্বৃত্ত, বিলম্ব, মুনাফা, জাতীয় ব্যয়, নিট মুনাফা, আয়কর রিফান্ড, ন্যায্য বাজার মূল্য, কর অবকাশ, কর এড়ানো, কর ধার্য আয়, ক্ষমতাপ্রাপ্ত প্রতিনিধি, চূড়ান্ত কর দায়, মূলধনী আয়, বিকল্প বিরোধ নিষ্পত্তি, বিনিয়োগ ভাতা, অস্পেশনীয় সম্পদ, অনিশেষিত অবচয় ভাতা, আপিল, আয় একীভূতকরণ, নিরাপত্তা জামানত, কর ও ফি, কর নির্ধারণী চক্র। 2 নম্বর প্রশ্ন হচ্ছে আয়কর কর্তৃপক্ষ কারা, আয়কর কর্তৃপক্ষ নিয়োগের পদ্ধতি কি কি। 3, কর আপিল ট্রাইব্যুনালের প্রতিষ্ঠা সম্পর্কিত বিষয় আলোচনা করুন। 4, অতিরিক্ত কর আরোপ বলতে কি বুঝি, আমদানি রপ্তানি বা বিনিয়োগ পার্থক্যের উপর কর আরোপ বলতে কি বুঝি। রিটার্ন অপ্রদর্শিত বিদেশত্ব সম্পত্তির উপর জরিমানা আরোপ সম্পর্কে আলোচনা করুন। 6, পারকিউজিট ভাতা সুবিধাতির আর্থিক মূল্য নির্ধারণ সম্পর্কে আলোচনা করুন। 7, ব্যবসা আয় পরিগণনা ক্ষেত্রে অনুমোদনযোগ্য বিশেষ বিয়োজন সমূহ আলোচনা করুন। 8, কর অব্যাহতি সম্পর্কিত বিস্তারিত আলোচনা করুন। 9, গড় করণ কি, সমবায় সমিতি কতিপয় আয়ের অব্যাহতি কি। 10, কৃষি হইতে আয় খাতে আয়ের গণনার ক্ষেত্রে অনুমোদিত সাধারণ বিয়োজন সমূহ সম্পর্কে আলোচনা করুন। 11, কর ছাড় বা বাতিল সম্পর্কে আয়কর আইন কত ধারায় উল্লেখ করা আছে এবং এর বিধান কি। 12, পার্থক্য লিখুন কর ফাঁকি ও কর এড়ানো, অকরধার্য আয় ও করমুক্ত আয়, আয়কর আইন বা অধ্যাদেশ ও আয়কর বিধিমালা। 13, আয়কর আইন 2023-এর 271 ধারা রিটার্ন ভিত্তিক কর পরিশোধ ব্যর্থতার জন্য জরিমানা, এই সম্পর্কে আলোচনা করুন। 14, কত টাকা আয় থাকলে অগ্রিম কর পরিশোধ করতে হয়।
15, অগ্রিম করের পরিমাণ কিভাবে নির্ধারণ করা এবং অগ্রিম করের পরিশোধ সময় কখন। 16, অগ্রিম কর পরিশোধের ব্যর্থতার জরিমানার বিধান কি। 17, আয়কর আইন 2023-এর 272 অনুযায়ী আয় গোপন করিবার জন্য জরিমানা আলোচনা করুন। অঙ্কসমূহ চাকরি হইতে আয়, কৃষি আয়তে ও ব্যবসা আয়তে, এই তিনটা অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ। এই তিনটার বাইরেও আমি টোটাল 7টা অঙ্কই আয়কর আইনে যে 7টা অঙ্ক আছে সেই 7টা অঙ্কই আমি আপনাদের দিয়ে রাখছি, আপনারা একটু দেখে নেন। এটা হচ্ছে নিম্নলিখিত বিবরণ হইতে 30 জুন 2024 তারিখ সমাপ্ত বছরের জন্য বেসরকারি ব্যাংকের একজন কর্মকর্তা জনাব রাতুল মোট আয় ও করদায় নির্ণয় করুন। এখানে প্রশ্নটি উল্লেখ করা আছে, প্রশ্নটি ভালো করে একটু দেখে নেবেন, প্রয়োজন একটু পুশ করে নেবেন, পুশ করে আপনারা প্রশ্নটি দেখেন বা নোট করেন। এটা হচ্ছে প্রশ্নের সমাধান। মোট বেতন খাতে আয় হচ্ছে 8,81,766। আপনারা পুশ করে অঙ্কটা নোট করে নিতে পারেন সমাধানটা। কর রেয়াতের বিষয়টা এখানে উল্লেখ করা হয়েছে। মোট আয়ের উপর প্রদেয় করের পরিমাণ, মোট প্রদেয় কর বা রিটার্নের সাথে দেওয়া প্রদেয় কর হচ্ছে 23,312 টাকা। এটা হচ্ছে কৃষিখাতে আয়, কৃষিখাতে আয়ের একটি অঙ্ক, প্রশ্নটি আপনারা দেখুন। কৃষিখাতে আয়ের প্রশ্নটির সমাধান, মোট কৃষিখাতে আয় হয় 42,67,000 টাকা, তা থেকে বাদ যাবে 20,43,030 টাকা, তাহলে থাকে 22,23,970 টাকা। বাদ অকরধার্য হচ্ছে 2 লাখ টাকা। আমরা এখানে কখন বাদ দিব কখন বাদ দিব না, যখন একটি অঙ্কেতে শুধুমাত্র কৃষিখাতে আয়ই বলা থাকবে, অন্য কোনো আয় এখানে থাকবে না, সেই ক্ষেত্রে আমরা বাদ অকরধার্য 2 লাখ টাকাও বাদ দিব। তারপর হচ্ছে আমরা ব্যক্তি হিসেবে যেই ধরনের স্ল্যাবগুলো বাদ যাবে সেই সব খাত আমরা বাদ দিব। যেরকম এই যে এখানে মোট আয়ের উপর প্রদেয় করের পরিমাণ, এই যে আমরা 20,23,970 টাকা পেয়েছি অকরধার্য বাদ দিয়ে। এখানে মৎস্য আয় অব্যাহতি 10 লাখ টাকা পর্যন্ত শূন্য, আমাদের মৎস্য আয় ছিল 7,75,000, সেটাও বাদ যাবে। তাহলে মোট কৃষিখাতে আয় আমরা পাই হচ্ছে মোট কর আসে 1,04,846 টাকা, রেয়াত নাই এখানে, মোট কর হচ্ছে এত, তাহলে উৎস কর নাই এখানে, তাহলে আমাকে প্রদেয় কর এই টাকাটাই আমাকে প্রদান করতে হবে। এটা হচ্ছে শুধুমাত্র কৃষিখাতে আয় ক্ষেত্রে। যদি এখানে অন্য কোনো আয় থাকতো তাহলে আমরা এই 2 লাখ টাকা এখানে অকরধার্য বাদ দিতাম না।
আসি বাড়ি ভাড়া হইতে আয়, ধারা 35 থেকে 39, অঙ্কটি আপনারা পড়ুন। বাড়ি ভাড়া হইতে আয় ক্যালকুলেশনটা একটু দেখুন। এখানে হচ্ছে মেরামত ব্যয় 25% ধরা হয়েছে, যেটা আবাসিক বাড়ি ভাড়া হওয়ার কারণে মেরামত ব্যয় হচ্ছে 25%, আর যদি বাণিজ্যিক বলা থাকতো তাহলে বাণিজ্যিক হলে হবে 30%। এই যে এখানে মেরামত ব্যয় যেটা সেটা 30%। ব্যবসা হইতে আয় ধারা 45 থেকে 56, অঙ্কটি আপনারা পড়ুন। ব্যবসা খাতে আয়ের অঙ্কটির সাথে এটা হচ্ছে সমাধান। বিক্রয় ব্যাংক বিবরণী তথ্য অনুসারে আমরা ধরে নিলাম 70 লাখ, ভ্যাট প্রদান করছেন, ভ্যাটটা আমরা বাদ দিব, তাহলে নিট বিক্রয়টা পাবো। এখান থেকে বাদ যাবে বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয় বের হবে, বের হওয়ার পর আমরা আবার বাদ দিব হচ্ছে অফিস খরচ টাইপের জাতীয় খরচ আছে, সেই সব খরচগুলো বাদ দেওয়ার পর থাকবে ব্যবসায় নিট আয়। এটি হচ্ছে মোট নিট আয়। এটাই আমরা ট্যাক্স ক্যালকুলেশন করব এই আয় থেকে। মূলধনী আয় 57 থেকে 61 ধারা, মূলধনী আয়ের অঙ্কটি একটু দেখুন, পাশাপাশি অঙ্কের সমাধানটি এখানে দেওয়া রইল। আর্থিক পরিসম্পদ হইতে আয় ধারা 62 থেকে 65, প্রশ্নটা একটু পড়ুন। সমাধানটি হচ্ছে এটা, আর্থিক পরিসম্পদ হইতে আয়, মোট পরিসম্পদ আয় বের হলো 83,000 টাকা, বাদ দিব ব্যাংক চার্জ, কমিশন, অন্যান্য খরচ যেটা আছে এটা বাদ দিব, তাহলে হবে নিট আর্থিক পরিসম্পদ হইতে আয় 74,500 টাকা। অন্যান্য উৎস হইতে আয় ধারা 66 থেকে 69, অঙ্কটি একটু পড়ুন। অন্যান্য উৎসের আয় হতে আয় সমাধান, নিট অন্যান্য উৎসের আয় হচ্ছে 4,15,000 টাকা। এখন আসি উচ্চ কর বিধিমালা 2024 চূড়ান্ত সাজেশন। এখানে 11টি প্রশ্ন দেওয়া আছে, আপনারা এই 11টি প্রশ্ন একটু ভালো করে দেখে নেবেন। আশা করি এই 11টি প্রশ্ন থেকেই আসবে।
বিকল্প বিরোধ নিষ্পত্তি, এখানে আমি তিনটি প্রশ্ন দিয়েছি। এই তিনটি প্রশ্ন ভালো করে দেখলে বিকল্প বিরোধ নিষ্পত্তি যে কোনো প্রশ্ন আসবে আপনারা এখান থেকেই অ্যান্সার দিতে পারবেন। অর্থ আইন 2024, এখানে তিনটি প্রশ্ন রেখেছি। তিনটি প্রশ্নের সাথে এখানে আয়কর আইন 2023-এর যে প্রশ্নগুলো আছে ওখানেও সেম কিছু প্রশ্ন রয়েছে। এই দুইটা মিলেই আপনার প্রশ্নগুলো থাকবে। প্রশ্নগুলো আপনারা নোট করে নেন। দানকর আইন 1990, এখানে মোট 5টি প্রশ্ন দিয়েছি। এই 5টি প্রশ্ন আশা করি এই 5টির বাইরে প্রশ্নের বাইরে আর কোনো প্রশ্ন আসবে না। হিসাব বিজ্ঞান, হিসাব বিজ্ঞানের থেকে তিনটি প্রশ্ন দিয়েছি। মূলত এখানে অঙ্কই থাকবে, প্রশ্ন থাকার সম্ভাবনা খুব কম, তারপরে প্রশ্ন দিয়ে রাখছি। হ্যাঁ, র্যামিলটা আপনারা একটু দেখে নেবেন, র্যামিল আসার সম্ভাবনা নাই, তারপরেও দেখে নিতে পারেন। জাবেদা আসতে পারে, চূড়ান্ত হিসাব আসতে পারে, দুইটা যে কোনো একটা আসবে, জাবেদা হয়তো বা চূড়ান্ত হিসাব, অথবা দুইটাই আসবে, ছোট ছোট করে আসবে। এখানে আমি চূড়ান্ত হিসাবে একটি প্রশ্ন দিয়ে রাখছি, প্রশ্নটি ভালো করে খেয়াল করবেন। র্যামিল যেটা, এটাই হচ্ছে চূড়ান্ত হিসাবের একটি প্রশ্ন, ডেবিট ক্রেডিট। এখানে হচ্ছে হিসাবের বিবরণগুলো, ডেবিট ক্রেডিট। এখানে মোট টাকা হচ্ছে ডেবিট 2,87,53,000, 2,87,53,000। এখানে যদি সেম সেম না থাকে তাহলে অঙ্কটাতে কোথাও কোনো ভুল ত্রুটি থাকতে পারে, একটু আপনারা ভালো করে দেখে নেবেন। প্রশ্ন যদি আপনাদের চূড়ান্ত হিসাবটা না মেলে তাহলে আপনারা র্যামিলের ডেবিট এবং ক্রেডিট দুইটাই যোগ করবেন। যোগ করে যদি দেখেন যে না দুইটাই সমান আছে, তাহলে আপনাদের প্রশ্নতে কোথাও অ্যান্সারে কোথাও ভুল থাকবে। আর যদি এখানে যদি দুইটা গরমিল থাকে তাহলে বুঝতে হবে যে প্রশ্নে ভুল আছে, তাহলে আপনাদের অঙ্ক যাই হোক না কেন, যেভাবে হোক না কেন আপনাদের প্রশ্নের অ্যান্সারে মার্ক দিয়ে দিবেন। এখানে হচ্ছে চূড়ান্ত হিসাবে যে সমন্বয় থাকে সেই সমন্বয়গুলো আমি 9টা সমন্বয় দিয়েছি। 9টা সমন্বয় থেকে হয়তো দুই একটা সমন্বয় আসবে, আর বেশি আসবে না, কারণ যেহেতু সময় অল্প সময়ের পরীক্ষা হবে 3 ঘন্টার, তো 3 ঘন্টার সব অ্যান্সার দিতে হবে। তো চূড়ান্ত হিসাবের জন্য হয়তো এত বড় কিছু দিবে না, তো আপনারা একটু সমন্বয়গুলো দেখবেন। এই সমন্বয়গুলো এবং প্রশ্নটা দেখে আমাকে চূড়ান্ত হিসাবে 3টা স্টেপ করতে হয়: ক্রয় বিক্রয় হিসাব, লাভ লোকসান হিসাব, উদ্বৃত্তপত্র, মানে চূড়ান্ত হিসাব। এই তিনটে ধাপ আমাদের করতে হয়। ক্রয় বিক্রয় হিসাবে আমাদের বের করতে হয় প্রথমে মোট আয়, ডেবিট ক্রেডিট থাকবে। তো আমি এখানে যে সমাধানটা দিয়েছি সেই সমাধানটা আপনারা ফলো করার চেষ্টা করবেন, ঠিক এইভাবে আপনারা করবেন, তাহলে আপনাদের অঙ্কটি করতে সুবিধা হবে। তাহলে আমার এখানে ক্রয় বিক্রয় হিসেবে মোট আয় হয়েছে 65,60,000 টাকা। এটা চলে যাবে আবার লাভ লোকসান হিসাবে যেখানে আমরা করব সেখানে চলে যাবে 65,60,000 টাকা এখানে আসবে। তারপর বাকি যেই সব হিসাবগুলো থাকবে, ডেবিট যেটা ডেবিট আসবে, ক্রেডিটেরটা ক্রেডিট পাশে যাবে। আমরা এইভাবে লিখে আমরা বের করব নিট লাভ। নিট লাভ 59,67,540 টাকা, 40 টাকা। এটা চলে যাবে আবার উদ্বৃত্তপত্রে, মানে চূড়ান্ত হিসাব যেখানে সেখানে এই যে মোট নিট লাভের এখানে করে। এখানে আমরা দেখি দায়সমূহ এবং সম্পত্তিসমূহ, বাম পাশে দায়সমূহ এবং ডান পাশে সম্পত্তিসমূহ লিখব। লিখে আমরা হিসাবের বিবরণগুলো লিখব। তারপরে টাকা উল্লেখ করা আছে প্রশ্নে, সেইভাবে আমরা করব, সমন্বয় সহ করব। সমন্বয় এই যে মাইনাস অনাদি পাওনা যেটা বলা আছে এটি সমন্বয় বলা আছে, এগুলা সমন্বয় বলা আছে, যেগুলো যোগ বিয়োগ হইতেছে এগুলো সব সমন্বয় বলা আছে। তো সমন্বয় বলা থাকার কারণে এগুলো এখানে যোগ বিয়োগ করা হয়েছে। তো এখানে আমরা চলতি দায়, বকেয়া সমূহ, দীর্ঘমেয়াদী দায় এইভাবে উল্লেখ করব। তারপরে মূলধন, মালিকানা সমূহ, মূলধন এইভাবে করে যোগ বিয়োগ করে আমরা দেখব দায়সমূহ 1,57,89,180 টাকা। তারপর হচ্ছে চলতি সম্পদ, সম্পদের সাইডে চলতি সম্পদ, চলতি সম্পদ হতে স্থায়ী সম্পদ থাকবে, অবচয় বা অবচয় অবলোপন যা থাকবে এগুলো বাদ যাবে। এগুলো বাদ যাওয়ার পরে যা থাকবে যোগ বিয়োগ করে দেখলাম এখানেও 1,57,89,180 টাকা, দুইটাই মিলেছে। যদি না মিলতো তাহলে অঙ্কেতে ভুল আছে ধরে নিতে হবে, অথবা আপনাদের কোথাও কোনো ভুল হয়েছে সেটা চেক করে নিতে হবে। এই হচ্ছে চূড়ান্ত হিসাবের অঙ্ক, আপনারা পুশ করে দেখে নেবেন। এখন আসি বাংলা সাজেশন। বাংলা সাজেশনে ভাব সমস্যা কী ধরনের হতে পারে তা আমি আপনাদের একটি প্রশ্ন দিয়েছি এখানে 6টি। যাতে আয়কর দায়িত্ব সচেতন, এখানে মানে হেড দিয়েছি যে এই টাইপের, এখানে তিনটি প্রশ্ন, এখানে তিনটি প্রশ্ন একটি করে থাকবে, এত বেশি থাকবে না। আয়কর আইনের গুরুত্বপূর্ণ, আয়কর আইন 2023 থেকে কী ধরনের হতে পারে প্রশ্নের ধরন সেটা আমি এখানে উল্লেখ করলাম। কর নীতি ও কর সুবিধা কী ধরনের হতে পারে সেটা এখানে আমি উল্লেখ করলাম। ডিজিটাল কর ব্যবস্থা কী ধরনের প্রশ্ন হতে পারে সেটা এখানে উল্লেখ করলাম। তারপর হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ড এবং আয়কর প্রশাসন কী ধরনের হতে পারে সেটা আমি এখানে উল্লেখ করলাম। ব্যক্তিগত কর, আয়কর ও করদাতাদের সুবিধা, এখানে দুইটি, এটা আপনারা প্রশ্নগুলো দেখে নেবেন। ইংরেজিতে অ্যাপ্লিকেশন থাকবে অথবা একটি প্রবন্ধ দেওয়া থাকবে, সেটার বাংলা অনুবাদ করতে হবে, এরকম কিছু থাকবে। তো সেক্ষেত্রে আমি অ্যাপ্লিকেশনটাই ধরে নিচ্ছি যে অ্যাপ্লিকেশনটাই আপনারা ভালো করে দেখবেন। অ্যাপ্লিকেশন এখানে কী ধরনের application, application for income tax file correction, মানে আপনি একটা ফাইল জমা দিয়েছেন, সেই ফাইলটা কারেকশন করার জন্য আপনাকে একটা আবেদন করতে হবে। সেই আবেদনটা দুটি প্রশ্ন আমি এখানে নমুনা প্রশ্ন দিয়েছি, দুটি প্রশ্ন দিয়েছি। Appeal letter for tax dispute, appeal লেটারে মানে কী ধরনের প্রশ্ন হইতে পারে সেরকম প্রশ্ন দুইটি। অডিট রিলেটেড করসপন্ডেন্স, এখানে দুইটি প্রশ্ন দিয়েছি। Application for transfer of income tax file, income tax file transfer করতে আমাদের কিভাবে আবেদন করতে হবে, দুইটি প্রশ্ন। Request for income tax certificate, certificate collect করার জন্য ইনকাম ট্যাক্স সার্কেলে কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, কী ধরনের অ্যাপ্লিকেশন, দুইটি প্রশ্ন আপনাদেরকে দিয়ে রেখেছি। আশা করি এখানে এই চূড়ান্ত সাজেশন থেকে আপনারা সবাই উপকৃত হবেন। যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে, কোনো জিজ্ঞাসা থাকে, অবশ্যই আমার ইমেলে, যদি এই প্রশ্ন থেকে যদি কারো কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমার ইমেল অথবা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনার সেই সকল সব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে ধৈর্য নিয়ে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া ও ভালোবাসা রইল আপনাদের জন্য। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।